আসসালামু আলাইকুম। যারা গরু পালন করতে যাচ্ছেন বা ছোটোখাটো একটা খামার দিতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন বা ইউটিউবে অনেক বড় বড় গল্প শুনতেছেন, যে কারণে এই সেক্টরে আসতে আগ্রহী। তারা প্রথমে কিভাবে শুরু করবেন, আর এভাবে যদি শুরু না করেন তাহলে পরবর্তীতে বড় রিস্কের মধ্যে পড়তে পারেন। প্রথমে আপনাকে শুরু করতে হবে দেশি গাভী দ্বারা। আপনি কখনোই বড় লেকচার শুনে বা গল্প শুনে ফ্রিজিয়ানে ঢুকবেন না। ফ্রিজিয়ানে ঢুকলে প্রথমে আপনি হতাশ হয়ে যাবেন, কারণ হয়তো আশানুরূপ ফল পাবেন না। 30 লিটার 25 লিটার দুধের গল্প করবে, কিন্তু বাড়িতে এনে দেখবেন 8-10 লিটার দুধ হয়, তখন একটা প্যারার মধ্যে পড়বেন। তো আমিও সেই একই পরিকল্পনা মতে দেশি গাভী দ্বারা শুরু করছি। এগুলোকে আস্তে আস্তে জাত উন্নয়ন করব, অর্থাৎ এই গাভীগুলোর থেকে আস্তে আস্তে ফ্রিজিয়ানে শিফট করব, তাহলে নিজের বাড়িতেই ভালো মানের বাছুর পাবো, অন্যের আশা করা লাগবে না। তো যারা শুরু করতে চাচ্ছেন তারা যে কয়টাই পারেন দেশি গাভী দ্বারা শুরু করেন, আস্তে আস্তে জাত উন্নয়ন করেন। আর কেন দেশি গাভী দ্বারা শুরু করবেন আপনাদের অবশ্যই সব তথ্য দিব, আর আমি কিভাবে জাত উন্নয়ন করতেছি সেসব তথ্য দিব। সকল প্রকার তথ্য জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী পরামর্শ দেওয়ার সাথে সাথে আপনি পেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।